আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে কি করব। এখানে আমি একটু অল্প একটু গরম দুধ নিয়েছি, 4 চামচে 2 চামচের মতো। দেখেন আমি এখানে ইস্ট নিয়েছি, অল্প একটু ইস্ট নিয়েছি, বেশি দিব না। এখানে এই যে অল্প একটু ইস্ট দিয়ে দিছি, বেশি দিলেও সমস্যা, কম দিলেও সমস্যা। এই গরম দুধের ভিতরে ইস্টগুলোকে ভালো করে এভাবে মিশিয়ে নিব। দেখেন আমি এখানে একটু লবণ দিয়ে দিব, বেশি লাগবে না, জাস্ট অল্প একটু দিয়ে দিছি। তারপরে আমি এখানে একটু তেল দিয়ে দিব, একটু তেল দিয়ে দিছি। আমি এখানে একটু চিনি দিয়ে দিব, 4 চামচে 1 চামচের মতো দিয়েছি। তারপরে আমি এখানে একটা ডিম ভেঙে দিব, একটা ডিম ভেঙে দিয়ে একটা বেটার রেডি করব। এখানে এগুলোকে মিশিয়ে এখানে আমি এই যে ময়দাটা খুলে এখানে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখেন এই যে আমার ডোটা খুব সুন্দরভাবে করা হয়ে গেছে। এই যে এখন আমি একটা কৌটার ভিতরে, প্লাস্টিকের যে কৌটা, যেন মানে ধুমটা না সরে সেজন্যে একটা প্লাস্টিকের কৌটার ভিতরে এই যে এটার ভিতরে রাখলাম ঢাকনা দিয়ে। ওরা আপনি ইচ্ছে করলে এখানে র্যাপিং পেপার দিয়েও রাখতে পারেন। আমি এখানে একটা কৌটার ভিতরে রাখছি, এটাকে আমি প্রায় 30 মিনিট রাখবো। এরপর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন।
দেখেন ফ্রেন্ডস, 20 মিনিট হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, দেখেন আমার বেটারটা, এই যে বেটারটা দেখেন কেমন হয়েছে। এটাকে আমি আর একটু ভালো করে এভাবে মথে নিব। দেখেন আমি একটু এভাবে চেপে নিয়েছি, এইভাবে একটু ই করে শেপ দিয়ে নিয়েছি। এই যে হাত দিয়ে করে নিয়েছি, এটা শুধু হাত দিয়ে। এই যে একটা মানে কাঠের একটা ইয়ে করে নিলাম, এটা দিয়ে আমি একটু ডিজাইন করব এইভাবে নিউ স্টাইলে, নিউ বান স্টাইল। এইভাবে কেটে দেখেন, দেখছেন এই যে এটা একটা নিউ স্টাইল বাইর হয়েছে। এই যে মাশাআল্লাহ। আমি এখন তেলের ভিতরে এখানে তেল রেখে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে দিয়ে দিব। কিন্তু আমি চুলাটা এখনো অন করি নাই, সবগুলো এখানে দিয়ে দেওয়া শেষ হলে তারপরে আমি চুলাটা অন করব। এভাবে আমি সবগুলোকে করে নিব। দেখেন আমার সবগুলা দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। অন করে একদম লো ফ্লেমে আছে। লো ফ্লেমে থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলা মানে নিজেকে আস্তে আস্তে ইয়ে করবে, ফুলবে, আস্তে আস্তে ঠিক হবে। দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তেলটা গরম হলে আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ হুলি একদম টইটম্বুর হয়ে গেছে, ফুলে একদম দেখছেন ফুলকো ফুলকো হয়ে গেছে। এগুলা নিউ স্টাইলের বন, ফুলকো বন, তেলে ভাজা বন, দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখছেন। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা দারুণ হয়েছে। এভাবে আমি সবগুলাকে একদম মানে ব্রাউন কালার করে ভেজে নিব। বন যেরকম কালার আসে ঠিক সেরকম করে ভেজে নিব। দেখেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন ফ্রেন্ডস মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। আমি এখন এগুলাকে তুলে নিব, সবগুলাকে হয়ে গেছে, এখন আমি তুলে নিব। চুলাটা অফ করে দিব, চুলাটা অফ করে দিয়েছি আমি। এখন আমি একে একে সবগুলাকে তুলে নিব। দেখেন দেখতেই কতটা সুন্দর লাগতেছে, মানে কি বলবো। এই যে দেখেন এভাবে সবগুলাকে আমি তুলে নিব। দেখেন কতটা সুন্দর লাগতেছে, এখনো টাটকা গরম, না হলে আপনাদেরকে একটা ভেঙে দেখাইতাম। আপনারা এইভাবে বানাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানাবেন, বানায় খাবেন, সবাইকে খাওয়াবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।